হ্যালো বন্ধুরা, আমি ডক্টর রিপন সরকার। আজকের এই ভিডিওতে আলোচনা করব, যদি বাচ্চাদের এবং বড়দের কান পেকে থাকে সেই ক্ষেত্রে হোমিওপ্যাথিতে কি ওষুধ আছে, সেই ওষুধগুলো আপনারা কিভাবে খাবেন এবং কান পাকার রোগ কেন হয় বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখবার অনুরোধ রইল। তাহলে যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং শোনেন, তাহলে বাচ্চা হোক আর বড়দের হোক, এই আজকের যে ওষুধগুলো নিয়ে আলোচনা করব এই ওষুধগুলো কিন্তু দুজনের পক্ষেই উপকৃত। তাদের একদম শিশু বাচ্চা এবং বড়দের ক্ষেত্রে একই ওষুধ হ্যাভি কাজ করে। তাই আপনারা ধৈর্যের সহিত পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে কি হবে, যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে এবং আমার এই ভিডিওটি শো করাবে। তাহলে আজকে আমরা জানব যে কান পাকার রোগটা কেন হয়। দেখুন, যদি বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়, এই বাচ্চাদেরকে মায়েরা যখন স্নান করাতে লাগে, দেখা গেল জল কানে ঢুকে গেল, তার ক্ষেত্রেও কিন্তু সেই জল জমে থাকার কারণে কান পেকে যায়। আবার অনেক সময় দেখা যায় যে মায়েরা বাচ্চাকে যখন বুকের স্তন্যপান করায় তখন দেখা যায় যে হঠাৎ করে কানের ভিতর ঢুকে গেল, তখনও কিন্তু এই কানের রোগ হয়ে থাকে। এবং বড়দের ক্ষেত্রেও তাই দেখা যায়। দেখা গেল যারা সাঁতারু বা নদীতে স্নান করেন, দেখা যায় হঠাৎ করে কানের ভিতরে জল ঢুকে গেল, বা আপনি টিউবওয়েলে চান করছেন, সেখান থেকে কানের ভিতরে জল ঢুকতে পারে। আবার আরেকটি ভাবে দেখা যায়, সেটা হচ্ছে যদি আপনার প্রচন্ড সর্দি লাগার প্রবণতা থাকে এবং বাচ্চাদেরও যদি সর্দি ঘন ঘন লাগে, সেই ক্ষেত্রে এই সর্দি নাক মুখ দিয়ে না বের হয়েও কিন্তু এই কানের উপরে চাপ দেয়, সেখান থেকে সেই হচ্ছে লিকুইড বের হয়ে আসে। এই কান পাকা রোগের আমরা বিভিন্নভাবে লক্ষ্য করতে পারি। অনেকের পাতলা জলের মতন জল ঝরতে থাকে কান দিয়ে, আবার অনেকের মাংস ধোয়া বা মাছ ধোয়া জলের মতন যে জলটা ঝরছে সেই রকম কালার হবে, মনে হবে যে একটু রক্ত মিশ্রিত আছে। আবার অনেকের একদম সাদা বর্ণ সবুজ ভাব থাকতে পারে, আবার পুঁজের মতন হয়ে থাকতে পারে, সাদা বর্ণ, হলুদ বর্ণ, ঠিক আছে। এই ধরনের কান পাকা রোগের ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষণ দেখে থাকি। এবং বাচ্চাদের এবং বড়দের এই কান পাকা রোগের সাথে সাথে দেখা যায় কি কানে একটু ব্যথা থাকতে পারে এবং কানে চুলকানো থাকতে পারে। সেই ক্ষেত্রে যে আজকের ওষুধগুলো নিয়ে আমি আলোচনা করব, এই ওষুধগুলো যদি আপনারা খেতে পারেন লক্ষণ ভিত্তিক, তাহলে দেখবেন আউটস্ট্যান্ডিং রেজাল্ট হবে।
আপনাকে আর কোনো ডাক্তারের কাছে যেতে হবে না। আজকের ভিডিও তাই এতটাই উপকৃত হতে চলেছে। চলুন তাহলে কান পাকার রোগের ক্ষেত্রে আপনারা প্রথম যে ওষুধটি নেবেন, এই লক্ষণটি যদি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই এই ওষুধটি আপনারা খাবেন। দেখুন, যদি কান পাকার রোগটা দীর্ঘদিন ধরে চলে তাহলে কি হয়, আমাদের কর্ণপটহ, কর্ণপটহ কাকে বলা হয়? কানের ভিতরে একটা মানে একদম পাতলা আস্তরণ থাকে রসুনের চোষার মতন, সেটা ধীরে ধীরে কি হয়, ছিদ্র হয়ে যায়। এই দীর্ঘদিন কান পাকা রোগের কারণে যদি আপনার সেখানে ছিদ্র হয়ে যায়, কর্ণপটহ ছিদ্র হয়ে যায় এবং ঘন হলদে রঙের পুঁজ নির্গত হলে ক্যাপসিকাম ওষুধটি অবশ্যই আপনারা খাবেন। এই ক্যাপসিকাম ওষুধটি আপনারা 30 শক্তিতে সকালে, দুপুরে, রাত্রিতে এইভাবে যদি খেতে পারেন তাহলে আউটস্ট্যান্ডিং রেজাল্ট হবে। সেটা বাচ্চা হোক আর বড়দের হোক, 1-2 ফোঁটা করে খেলেই কিন্তু এই কান পাকা রোগ থেকে আপনারা আরোগ্য পেয়ে যাবেন। তারপরে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টেলুরিয়াম। এই টেলুরিয়াম কি করবেন? এই টেলুরিয়াম দেখুন, এই কান পাকার রোগ কিন্তু একটা বেশ ব্যাচ্ছিরি রোগ, এখান থেকে দুর্গন্ধ বের হয়। লোকজনের মধ্যে যদি বড়দের হয়ে থাকে আচ্ছা যেতে অসুবিধা হয়, দুর্গন্ধ হয়, এবং বাচ্চারা তো বুঝবে না দুর্গন্ধ টন্ধ। তো এই একটা বিচ্ছিরি একটা রোগ। তো এখান থেকে আপনারা যদি দেখেন যে টেলুরিয়ামের লক্ষণ কি কি, সেটা দেখবেন যে কখনো গাঢ় ঘন আচ্ছা সাদা রঙের এবং সবুজ বর্ণের আচ্ছা মানে পিক বের হচ্ছে আর কি, যেরকম পাকা ফোড়া ফেটে গেলে যেরকম পয়জন বের হয়, হ্যাঁ, সেরকম কিন্তু কান থেকে সেই সাদা রঙের আচ্ছা লিকুইড বের হয়, ঠিক আছে। আবার দেখা যায় অনেক সময় যে মাংস ধোয়া জলের মতন, যেটা আমি আগে প্রথমে বলে নিলাম যে আপনার যে কান থেকে যে রসটা ঝরছে, যে জলটা ঝরছে, সেটা কিন্তু অনেক সময় আবার মাংস ধোয়া জলের মতন দেখা যায়। এবং দেখা যায় কি যে সেখানে শিশুর কানে ব্যথা হতে পারে, এবং যদি বড়দের হয় সেখানে কানে ব্যথা হতে পারে। এই কানে ব্যথার সাথে চুলকানি থাকতে পারে, হ্যাঁ, এবং হাজাকার মানে যেরকম এই কানের যে রসটা বের হচ্ছে সেখানে চুলকাচ্ছে এবং হাজিয়ে যাচ্ছে, মানে সেখানে একদম চুলকাতে চুলকাতে দেখা যাচ্ছে যে সেখানে ক্ষত করে দিচ্ছে। এইরকম যদি লক্ষণ থাকে তাহলে টেলুরিয়াম এই ওষুধটি কিন্তু আপনারা প্রথমেই 1 ml শক্তিতে 15 দিন পর পর আপনারা এই ডোজটি নেবেন 1 মাস, ঠিক আছে। 15 দিন পর পর দুইবার নিয়ে নেবেন। তারপরে লক্ষণ ভিত্তিক আরো ওষুধ আসতে পারে, তো আপনারা ডাক্তারের পরামর্শ হিসাবে এই ওষুধগুলো খাবেন। তারপরে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্রাফাইটিস। গ্রাফাইটিসের কি লক্ষণ পাবেন? আঠার মতন গাঢ় একদম আঠার মতন গাঢ় চটচটে অতি দুর্গন্ধ রক্ত রক্ত, মানে যেরকম পাকা মানে ফোড়া পেকে গেলে যখন আপনি চাপবেন দেখবেন যে গাঢ় পুঁজ বের হচ্ছে, তার সাথে সাথে রক্ত মিশ্রিত হচ্ছে, এরকমও কিন্তু এই কান থেকে আপনাদের এই লিকুইড বের হতে পারে, মানে গাঢ় টাইপের এবং চটচটে এবং দুর্গন্ধময় রক্তযুক্ত রক্ত মিশ্রিত যে পুঁজটা বের হচ্ছে, এইরকম যদি লক্ষণ থাকে অবশ্যই আপনারা গ্রাফাইটিস এই ওষুধটি খাবেন 30 শক্তিতে। সেটা বাচ্চা হোক আর বড় হোক, দুজনের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা খুবই ভালো কাজ করে। 1-2 ফোঁটা করে সকালে দুপুরে রাত্রিতে। এই যে আমি তিনটি ওষুধ বললাম, তার পাশাপাশি আর একটি ওষুধ প্রত্যেকটা ওষুধের সাথে আপনাদের খেতে হবে, সেটা বায়োকেমিক ফর্মে, সেটা কি ক্যালকেরিয়া ফ্লোর। এই ক্যালকেরিয়া ফ্লোর ওষুধটি আপনারা 6 শক্তিতে নেবেন, সেটা 4টা করে, যদি বড় হয়ে থাকেন আপনি তাহলে 6টা করে বড়ি চাবিয়ে চুষে একটু উষ্ণ গরম জলের সহিত আপনাদেরকে খেতে হবে সকালে আর রাত্রিতে, ঠিক আছে। আর যদি ছোট বাচ্চা হয় তাহলে এই ক্যালকেরিয়া ফ্লোর 4টা করে বড়ি আপনারা একটু উষ্ণ গরম জলের মধ্যে সেটাকে গুঁড়ো করে চামচে করে সেই বাচ্চাকে খাওয়াবেন। তাহলে দেখবেন যে আপনার যে ধরনেরই কান পাকা থাক না কেন, হ্যাঁ, তাহলে কিন্তু এই কান পাকা রোগ থেকে আপনি আরোগ্য হয়ে যাবেন, আপনার কান সুস্থ থাকবে এবং আপনার কান হেলদি থাকবে। তো আশা করি আমি যে কয়েকটি ওষুধ নিয়ে আজকে আলোচনা করলাম কান পাকা রোগের ক্ষেত্রে কি কি সিমটম অনুসারে, হ্যাঁ, এই সিমটমগুলো অনুসারে আপনাদেরকে এই ওষুধগুলো খেতে হবে। আর পাশাপাশি যেখান থেকে আপনারা ওষুধটা আনেন না কেন সেই ডাক্তারের পরামর্শ অনুসারে আপনারা ওষুধগুলো খাবেন, দেখবেন আপনার এই কান পাকা রোগ থেকে আপনি আরোগ্য হয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, নমস্কার। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।